রাকিব ভাই মনে হয় অনেক ঠান্ডা লাগছে, একদম কম্বল একটা বিছাইছে আর একটা দেখি একদম গায়ের উপর জড়ায় রাখছে, কাহিনী কি ভাই?
ভাই এটা শুধু কম্বল না ভাই, এটা হলো আপনার ইলেকট্রিক কম্বল নিয়ে বসে আছে।
এটা কি তাহলে?
এই দেখেন ইলেকট্রিক, যেটা আপনার এটুক পাতলা কম্বলে কি আপনি শীত মানবো ভাই?
ইলেকট্রিক কম্বল। ওয়াও, না এত পাতলা কম্বলে তো শীত মারবো না ভাই, শীতের কালে তো যে অবস্থা।
এত পাতলা কম্বলে যে শীত ভাই, ঢাকার বাইরে যে শীত, ঢাকার ভিতরেই তো শীত, ঢাকার বাইরে তো প্রচন্ড শীত।
প্রচন্ড শীত।
এগুলো হলো electric bed heater.
Electric bed heater,
এই যে দেখেন, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক বেড হিটার। এই যে দেখেন bed heater, এটা আপনার শরীরে গায়ে দিয়েও ঘুমাইতে পারবেন, এবং এই যে আমি যেভাবে ফ্লোরে বিছাইছি এইভাবে বিছাইও কি ইউজ করতে পারবেন।
okay, bed heater, হ্যাঁ হ্যাঁ। আবার এভাবে বিছায়, ওকে।
কোয়ালিটি ফুল একটা বেড হিটার, গরম দিবে শরীরের ভিতরে, এবং কি আপনার শরীরের ভিতরে যত ব্যথা, পিঠ ব্যথা থাকে, মাজা ব্যথা থাকে, এটার উপরে শুলে কিন্তু আপনার ব্যথাটা দূর হয়ে যাবে।
আচ্ছা, ও গরমে আপনার হালকা হালকা কুসুম গরমে কিন্তু ওই সেকা খাওয়ার মতো হবে আর কি।
হ্যাঁ, ব্যথাটা দূর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শরীরে মাঝে মাঝে ছ্যাক দিই না, ওই ছ্যাকটা কিন্তু দেওয়া লাগবে না এটার ভিতরে শুলে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা খুবই কোয়ালিটি ফুল জিনিস। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের bed heater, electric bed heater.
আচ্ছা ভাই, এই যে যেভাবে বিছাইছেন বিছাইয়া তো ব্যবহার করা যাবে।
বিছায় ব্যবহার করা যাবে, গায়েও দিতে পারবে।
বাচ্চারা কিন্তু গায়ের উপরে কাপড় রাখতে চায় না, বিছানাও ঠান্ডা ঠান্ডা থাকে।
না না, রাখতে চায় না, ফালায় দেয়। জি,
হ্যাঁ, তাইলে কিন্তু আপনি বিছায়া রাখলে বিছানাটা অন্তত পক্ষে গরম থাকলো, গায়ের উপর কিছু না রাখলেও চলবে।
বিছানাটাও গরম থাকলো। হ্যাঁ, এখন আপনি ভাবতে পারেন ভাই বাচ্চাদের দিবেন, বাচ্চারা তো প্রসাব করে দিতে পারে।
হুম হুম,
ভাই এটা পানি পড়ুক, প্রসাব পড়ুক, চা পড়ুক, দুধ পড়ুক, চাই পড়ুক না কেন, কোনো সমস্যা নেই। এটা ফাইবার প্রোটেক্ট দেওয়া, এটা আপনি পানি দিয়ে ওয়াশও করতে পারবেন।
আচ্ছা, অবশ্য করতে পারবেন।
শুধু এই দুইটা জিনিস, এই দুইটা বোর্ড আপনি খুলে রেখে এটা আপনি পানি দিয়ে ওয়াশ করেন, সমস্যা নেই।
হুম, ভাই ভিতরে যে কারেন্টের তার আছে তাহলে ওটা সমস্যা হবে না, শক করবে না?
কোনো কারেন্টের তার নাই, এটা ফাইবার প্রোটেক্ট দেওয়া হয়েছে, এটা পুরোটা ফাইবার প্রোটেক্ট দেওয়া, এটা পানি এক ফোঁটা ভিতরে ঢুকবে না।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের আছে?
এটা 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হবে হলো 160 ইন্টু 140 সিএম। এটা T20 লাইনটাই চলবে।
হ্যাঁ, লম্বা আর প্রস্থে। হুম,
এটা হলো electric bed heater.
Electric bed heater.
যাদের মনে করেন আমাদের বৃদ্ধ মা বাবা বাসায় আছে, তারা শীতের ভিতরে মোটা মোটা কম্বল শরীরে রাখতে চায় না।
হুম হুম,
এই একটা কম্বল আপনার শরীরের ভিতরে বা এটা বিছায় শুয়ে থাকলে আপনি কিন্তু আর কিচ্ছু দরকার নেই।
গায়ে দিয়ে রাখলেও পাতলা, আর নিচে বিছায় রাখলে তো গরম লাগবে।
হ্যাঁ, গরম লাগবে
আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, এটা বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে?
ভাই। এটা সারা মাস চাললে বিদ্যুৎ বিল 60 টাকা থেকে 80 টাকা যাবে, এর বেশি যাবে না।
তাইলে মানে ওয়াট কত এটার?
একবারে নিম্ন ওয়াট 120 ওয়াট ভাই, 120 ওয়াট, 60 ইন্টু 2 মানে 120 ওয়াট ভাই।
120 ওয়াট, মানে দুইটা মেশিনে 60 60 120।
হ্যাঁ, 120 ওয়াট ভাই, একবারে বিদ্যুৎ বিল কম আসবে।
আচ্ছা
এগুলা বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন নাই। এগুলা মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা মানে সম্পদ কিনা এক, এগুলা আপনার কোনো কমপ্লেন নেই।
আচ্ছা,
এগুলা যারা যারা নিবেন, এই শীত উপলক্ষে একটা ধামাকা অফার দিব ভাই, মাত্র 7 দিনের একটা অফার দিব।
জি জি, কত ভাই?
মাত্র 7 দিনে যারা নিবেন, এটা প্রাইস থাকবে 5400 এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
5400 টাকা, হোম ডেলিভারি ফ্রি.
একবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এই ভিডিও ছাড়বো যেদিনকার থেকে, এর থেকে 7 দিনের ভিতরে যারা যারা অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
Home delivery free. আচ্ছা ভাই, যদি আশেপাশে থেকে কেউ দোকানে আসতে চায়, দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, দোকানের ঠিকানাটা হলো আমাদের 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে,
যারা দোকানে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, আমি আগে থেকে বলে দিলাম।
আচ্ছা, যদি আমি ঢাকার বাইরে পাঠাইতে চাই আমার তো ডেলিভারি চার্জটা খরচ হবে।
যারা হ্যাঁ খরচ হবে।
আচ্ছা,
আর যারা আপনার দোকানে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব।
ওকে, আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।